সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভিন্ন স্বাদের রেসিপি। তাহলে চলুন রেসিপিটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে দেখে নিই।
আজ আপনাদের সাথে শেয়ার করব পার্শে মাছের তেল ঝাল রেসিপি। শুধুমাত্র সাদা ভাতের সাথেই এই পার্শে মাছের তেল ঝাল রেসিপিটি খুব ভালো লাগে। শুধুমাত্র কয়েকটি উপকরণেই বানিয়ে ফেলা যায় এই দারুণ স্বাদের পার্শে মাছের তেল ঝাল। এই রকম বিভিন্ন ধরনের রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নিতে সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন কি কি লাগছে এই পার্শে তেল ঝাল বানাতে দেখে নিই। এখানে আমি 10 থেকে 11 পিস মাঝারি সাইজের পার্শে মাছ নিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটা পেঁয়াজ কুচি আছে, এই পেঁয়াজ কুচিকেই আবার মিহি করে আমি কুচিয়ে নেব। দুটো টমেটো কুচি করে নিয়েছি। ফোড়নের জন্য কোয়ার্টার টিস্পুন কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এদিকে নিয়েছি 1 চামচ সর্ষে, কোয়ার্টার টিস্পুন পোস্ত, 4 থেকে 5টা রসুন আর 6 থেকে 7টা কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। নুন হলুদ ভাই বোন তো রয়েইছে। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে ফেলবো দারুণ স্বাদের এই পার্শে মাছের তেল ঝাল। প্রথমে আমি মিক্সির বাটিতে সর্ষে, পোস্ত, রসুন, কাঁচা লঙ্কা একবার শুকনো ঘুরিয়ে নেব ভালো করে। দেখুন হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো টুকরোগুলো দিয়ে দেব। একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। দেখুন আমাদের মশলার পেস্টটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা। তেলটা খুব ভালো করে গরম হয়ে ধোয়া উঠতে শুরু করলে মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে উল্টে অন্য পিঠও ভেজে নেব। এইভাবে দুই ব্যাচে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে যে বাকি তেলটা রয়েছে তার মধ্যেই আমি 1 চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। এর মধ্যে কালো জিরা, চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা ফুটে গেলে মিহি করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। হালকা গোলাপি রং ধরা পর্যন্ত ভেজে নেব। এবার বাটা মশলাটা দেবো এর মধ্যে, আর মিক্সির বাটি ধোয়া জল দেবো অল্প করে। হলুদ দেব আর পরিমাণ মতন নুন দেব। 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। ঢিমে আছে মশলাটা কষাতে হবে, না হলে সর্ষে আছে পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যেতে পারে।
ঢাকা খুলে মাঝে মাঝেই বারবার করে নেড়ে চেড়ে দেবো মশলাটা। আবারও ঢাকা দিয়ে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ভাসতে শুরু করেছে আর মশলা দানা দানা মতন হয়ে যেতে শুরু করেছে। এই পর্যায়ে ঢাকা দিয়ে আমি আরও 1 মিনিট কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা আমাদের একেবারে কষানো কমপ্লিট। এবারে পরিমাণ মতো গরম জল দেব। তরকারিতে সবসময় গরম জলের ব্যবহার করবেন, তাহলে তরকারির টেস্ট খুব ভালো হয়। যে যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জল দেবেন। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিট। ঝোলটা আমাদের খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে ভাজা মাছ দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট পরে দেখুন দেখাচ্ছি মাছের ঝোল অলমোস্ট রেডি। এবার গ্যাস বন্ধ করে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল ও কাঁচা লঙ্কা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি পার্শে তেল ঝাল। কাঁচা সর্ষের তেলের সাথে পার্শে মাছ ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, এটাকে কিন্তু একদম স্কিপ করবেন না। আর আমার কাছে ধনে পাতা ছিল না, তবে আপনাদের কাছে থাকলে অবশ্যই কিন্তু ধনে পাতা অ্যাড করবেন। খুব সাধারণভাবে অসাধারণ স্বাদের এইরকম একটা মাছের ঝাল হলে দুপুরের খাবারটাই জমে যায়।
কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।